আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করিয়া সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আইজ আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। গতকাল আপনাদের ভাইয়া অসুস্থ হইয়া বাড়িতে আইসই না, আর আইজ আর আপনাদের ভাইয়ারে কইছি না। আজ সকালে আমি উঠিয়া আরি এখন আগে যে রামাইশুরির লুটা লাগাইছিলাম, একটার সাইডে আরো কিছু জায়গা আরি ঘাস চাষিয়া পরিষ্কার করছি, আরও এক লু রামাইশর জায়গা করতাম। আর এখন ঘাস পরিষ্কার করছি, আপনার তোর ভাইয়াও দেখি আইসেন, আইয়া কইতরা কুদালটা কুদালটা আরি তানো টাইম দিতাম, আর আমি দিতে মানি আর না, তবুও আরি জোর করিয়া নিছেন গিয়া নিয়া আরি রামাইশুর লুটা কুড়িয়া দিতরা। রামাইশ লাগাইবার লাগি আপনার তোর ভাইয়া যে লুটা বর্তমানে কুড়িতরা, ও লুটা আরি বারিশার সময় কুড়িয়া আমি এক সাইডে দিয়ে আদা লাগাইছিলাম, আর লুটা পুরা লুটা কুড়িয়েছিলাম আদা লাগাইবার লাগি, আর বাদে আর আদা আর ফুয়াইছে না, অর্ধেক লু গেছে আর অর্ধেক লু বাকি রইছিল। এখন আর আদার গাছগুলা উঠাই লিমু, উঠাইয়া আর পুরা লুটা কুড়িয়া রামাইশ লাগাই দিমু।
ইনো আদার গাছ এখন তুলেও লাগবো, হৌ ধরে না কুচ্ছু না। দেওলা ঠানোর দিন আইছে আদা ধরতো, কোনো গাছ বা গাছ কাটিয়ে না বাদে পারতাই না, চিনু পাইতে না বাদে।
খানো কিছু
ও নইতে খালি ফুকি।
এবং খান থেকে ফালাবো।
আমি কাটিছিলাম তাকে জাড়া মারি তুলো, আদা ধরছে না
ধরে যাবো ধরছে নি
দুজন তো বালা ওখানে ও বালা ওখান রয়েছে যা
হো করে তুইলে বাদে।
আদার ডেঙ্গুলা ওখানে আর রুইয়া রাখি দিছিলাম, আর এরপরে তো অনেক বেশি গাছে আদার গাছগুলা বেরিয়ে লাইছিল, আর বারিশার দিন আসলো, অনেক বেশি জুক আসলো, আর গাছ পরিষ্কার করছিও না, মাটিও উঠাইয়া দিছি না, এর কারণে আর আদাও ধরছে না। আর এখানে মাশাল্লাহ আমার রামাইশুরির লুটা আরি অনেক বেশি সুন্দর হইয়া হইছে। আপনার তোর বাইয়ার আবার খাসিটা আর দুই দিন পর পর হয়ে যায়, হ্যাঁ মাসও কম পক্ষে আর দুইবার খাসি হয়ে যায়। আর এখন আবার যেন খামো গেছলা, ওখান ওখানে যাওয়ার পরে আর অনেক বেশি খাসি হয়ে গেছে। আর দুইটা শিরা পানিয়া খাইয়া আসছেন, কিন্তু খাসিটা আর থামে না। আমরা বাড়ির পাশে এক বাড়ির তুলসী পাতা আছে, আর শারমিনটা দিয়ে কিছু তুলসী পাতা আনাইছি, আনাইয়া এখন গ্রাইন্ডার মেশিনও আর এই তুলসী পাতা দিয়া আর আদা দিয়া কুটি লাইছি, এক ডেঙ্গা আদাও দিছি। আর ওখান থেকে চাকিয়া রসগুলা বাকরিলাইম, বাকরিয়া গরম করিয়া আপনার তোরে বাইয়া বাইয়ারে খাওয়াইয়া দেখমু।
রস পড়ব।
ও আব্বা কি কালা বাড়াচ্ছে?
দে বাই বাই।
খাও খাও শরবত চা খাও শরবত শরবত ওই চা
হ্যাঁ, কথাগুলো চা বলি খাই দিন তুই খা,
না তুমি খাও, তুমি খাও,
তোকে সুন্দর হয়ে গেছে।
দেখো তুমি খাও। তোমার পা দেখো কালা
হুম
ওই দেখো
ওই এক পিয়াসে খাইলাম।
সব খাই।
হুম।
তুলসী পাতা খাইয়াও আপনার তোর বাইয়া আবার খামো আইছেন। আপনার তোর বাইয়ার আবার যত অসুখ বিসুখ হোক আর খাম দেখলে আর মোটেও বইতে পারেন না। ঘরের পিছে দেখছেন গলা উঁচা বন, আর এখন আবার ওগুলা খাটাত লাগি গেছে। ঘরের পুরা পিছন দিকটা তো গাছে ভরা আসলো। আর ওখানে কামরাঙ্গা মরিচের চেরা লাগাইবা লাগিয়া দুই তিন দুই তিন দিন আগে বোতলের মাঝে গুলিয়া কিছু ঘাস মরার ঔষধ আরি বেরো লাগাইয়া মাসলাম, আর ঘাসগুলাও মরি গেছে। আর এখন আবার মরা ঘাসগুলা আর কোদাল দিয়ে পরিষ্কার করছি, করিয়া ওখানে পাঁচ ছয়টা গাত করিয়ার, আর গাতগুলা আবার অনেক বেশি বড় করিয়া নীল করিয়া করিয়ার। আর আমার বাইরের ঘরের গরু ঘরের সাইডে তো আছে পাশালা মাটি আছে, আর এখন মাটি আর গোবরও কিছু মিশাইল আছে আর আর এই মাটিগুলা আনিয়া আমি গাতর মাঝে এক বালতি এক বালতি ছাড়ি দিমু, ছাড়িয়া এই গাতর মাঝে কামরাঙ্গা মরিচের চেরাগুলা রইমু। গত বছর যেটা কামরাঙ্গা মরিচের চেরা লাগাইছিলাম এইরকমভাবে গাত করিয়া আমি শুকনা আর গোবরের ফাঁস দিলাইছিলাম। আর ফাঁস দেওয়ার কারণে কয়েকদিন পরে উলু আইছেন। আর এক বাইন মরিচ ধরছিল আর ধরতেও পারছে না, আর এই গাছগুলা উলিয়ে ধরিয়া একদম মারি লাইছেন। আর এখন আর আমি আর গোবর দিতাম না আর এই গাছের গুড়িত। এখন এই ফাঁসালা মাটি একটু বেশি বেশি করিয়া আর এই গাত পরিয়া দিলাই। আর আর সেরাগুলা যখন একটু বড় হইব তখন সামান্য সারের পানি দিমু, আর শুকনা গোবর খাসা গোবর কোনো কিচ্ছু দিতাম না। যে মাটিগুলা বর্তমানে আনছি আর এই মাটিগুলার মাঝে অনেক বেশি খের মিশাইলে আসলো, আর খেরে আর মাটি ফসিয়া আর একদম শুকনা ফাঁসের মতন হয়ে গেছে, আর রঙ একদম খালা হয়ে গেছে, আর অনেক বেশি বলালা এই মাটিগুলা। আর এখন আবার হামরাঙ্গা মরিচের চেরাগুলা উঠাইয়া নিয়ার। আগে তো একটা গামলার মাঝে খামরাঙ্গা মরিচের চেরা করাই করাইছিলাম, আর বেশি সারের পানি দিলাইছি আর জলদি বড় হইবার লাগিয়া সবগুলা চেরা মরি গেছে। আর মাত্র পাঁচ ছয়টা চেরা আর জিতা হইয়া আর খুব সুন্দর হইয়া হইছিল। আর একদিন আর রুজিয়ে টবটাও ফাটাই দিছে, আর টবর চেরাগুলা আমি এখানে আর এই লাইট তাকর মাঝে ফুটিয়া রাখি দিছিলাম। আর এখন ওগুলা ডুলাইয়া নিয়ে আর আমার রান্নাঘরের পিছে ওখানে গাত করে করে লাগাইয়ার। গতকাল লাইট তাকর মাঝে পানি দিলাইছি, আর আইজ আর লাইট তাকর মাঝে পানি দিতাম না। বাকি যে সবজির গাছানগুলা আছে ওগুলার মাঝে আমি একটু একটু পানি দিমু, আর আপনার লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা। আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গতকাল এই বেগুনের চেরাগুলা লাগাইছিলাম, আর এখন অনেক বেশি রোদ উঠিছে, চেরাগুলা জোর খাওয়া ধরছে। আর এই বছর আর আর এই গোসালা বেগুনের বীজ ছাড়াই দিচ্ছি। আমার ছোটো জালের কাছ থাকি আর আনা গোসা আলা বেগুনের বীজ আনিয়া চেরা করাইছি। আর গত বছর এই বেগুনগুলা হলাইয়া আর অনেক বেশি মুশকিলের মাঝে ফসলাম, যেটা চেরা আর নিচে লাগাই ওগুলা আর হয় না, আর বেগুনগুলা ফাড়াও যায় না গোসার কারণে, আর বেগুন বাগানও ঢুকাও যায় না, আর একদম কাপড় চোপড় ফাড়িলাই গোসায়। এবছর আর এই বেগুনগুলা ছাড়াই দিছি। আমার বাথরুমের পিছে যে কচু বাগান আছে, বারিশার সময় আর অনেক উঁচা উঁচা গাছগুলা হয় আর অনেক বেশি লতা দেয়। আর এতর সিজন আইয়ারলে আবার কিছু মরা ধরে, আর এখন অনেকগুলা গাছ মরিয়া আসছে, কিছু গাছ রয়েছে ওগুলা আপনাদের বাইয়া কাটিয়া ফেলাই দিতরা। আর দেখলাম গাছগুলার নিচে অনেক লম্বা লম্বা লতা, আর এখন আমি লতাগুলা উঠাইয়া নিয়ে আর গিয়া। বারিশার যেটা সবজি লাগানি হয় ওগুলার মাঝে আর পানি দেওয়া লাগে না, সব সময় তো মেঘে ভিজা থাকে। আর তো সবজি লাগাইলে আবার আর ডেইলি পানি দিতে লাগে, আমি আবার ডেইলি দেই না, একদিন মাঝে তুইয়া তুইয়া দেই। আর এতদিন আর বইয়া আনিয়া এই লুয়ার মাঝে পানি দিছিলাম, আর এখন গাছগুলা একটু বড় হয়ে গেছে, বেশি পানি দিতে লাগবো। এর কারণে মোটরের পাইপ একটা বাকরি লাইছি বাথরুমের ওয়ালর হেরে দিয়া বাকরিয়া এখন আমি বুড়াইয়া আর রামাইশর লুটার মাঝে পানি খাওয়াইলি। আর পুরান বাড়ির যখন আসলাম তখন শরীরও বালা আসলো, আর এই কামও বেশি করিয়া করতে পারতাম। আর তখন আর সবজি লাগাইতে সময় আর গুফরও মিলত না, আর এখন আবার অনেক বেশি গুফর মিলের, কিন্তু আর এই শরীরও ধরি লাইছে। মনে মনে আসলো আর এই ঘরের পুরা পিছন দিকটা সবজির বাগান করতাম, কিন্তু দুই এক বালতি মাটি বা গুফর পাওয়ার পরে একদম শরীরও ধরিলায়। আগে অনেক বেশি কুড়িতে পারতাম, কিন্তু এখন আর কুড়িতেও পারি না, দুই এক সেদ মারার পরে একদম হেরান হয়ে যায়। আর ফেনর তলে কিছু সময় গিয়া আর বইয়ের পরে আবার আইয়া কুড়ি, এইরকমভাবে আর কাম করি।
বারিশার সময় যে তারা মাইসুরি লাগাইছিলাম ওগুলার মাঝে বাইসনা দিছিলাম, আর বাইসনাগুলা তো আর উড়িও শেষ, আর বাইসনাগুলা উঠাইয়া ওখানে রাখি দিছিলাম। আর এখন উপরের জাফরগুলা একদম ভাঙ্গিয়া জুড়িয়া পড়ে গেছে, আর একদম ওগুলা আর শুকাই গেছে। আর ওখান থেকে বাসি বাসি কিছু বাইসনা যেগুলা বালা পাইছি ওগুলা এখন আর উড়ির মাঝে দিছি, আর বাকিগুলা আর একদম আর আগাগুলা পড়ে গেছে আর গুড়িগুলা রয়েছে। এখন ভাঙ্গিয়া ওগুলা আর জ্বালাইবার লাগিয়ে চুলার মাঝে নিমু গিয়া। গতকালকুর কিছু গরুর হাড় ফ্রিজের মাঝে রয়েছিল, ওগুলা এখন বার করিয়া দুপুরে আলু দিয়ে রান্ধিয়ার। আর আমি আলু দি আর গরুর মাংস দিয়ে খাইতে বেশ পালা পাই। গরুর মাংস যত সবজির মাঝে ফালানি হোক, কিন্তু আলুর মাঝে জেলা খাটে অন্য কোনো সবজির লগে ইলা খাটে না।
কফল গাছের মাঝে যেটা লতাইন উঠিছে, আপনার তোর বাইয়া গুড়ি মারিয়া দিছই না, আর ওগুলা আর ছুটাইয়া দিছই না, গাছের মাঝে ফেসাইল রয়েছে। আর এখন বিকালবেলা আমি লাগিয়া ওগুলা আর গাছ তাকে ছুটাইয়া দিয়ার। এখানে এক জায়গার মাঝে আর চারটা আনুয়া কফল গাছ ফুটিছিল, আর কোনো কিছু আর দেওয়া হয়েছে না কফল গাছগুলার গুড়িত। আর একটার মাঝে চারটা কফলও ধরিয়া আসছে, আর বাকিগুলার মাঝে এখন দেখিয়া সামান্য সামান্য ফুল আর আর ফুলের মাথা গিয়া পর্যন্ত লতে বেরিয়ে লাইছে। একলগে এখানে চারটা আনুয়া কফল গাছ ফুটিছে, আর আমার বড়ই গাছের সাইডে আরই আরও একটা আনুয়া কফল গাছ ফুটিছিল, কিন্তু একটার মাঝে অনেক বেশি লতাই হইছে। আর এতদিন থাকি আর শুধু লত আর লত ছাড়ের একটা খোয়াও ফেলায় না। আইজ আমার বাইরের ঘর আর তান শ্বশুর বাড়িতে কি অনেক বেশি কুটুম আইসেন। আর এখন আর আমার বড় জালের এত তাড়াহুড়া লাগছে, অনেক রান্না বান্না করতে লাগে। আর পানিলাউটা লইয়া আইসেন আমার গেছে, হয়তো একটা তানে খাটিয়া দিতাম। আর আমি উঠানো বইয়া বইয়া আর তান পানিলাউটা খাটিয়া দিয়ার। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।